আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রাঁধুনি বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে পারফেক্ট জর্জরে সুন্দর একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করছি। এই বিরিয়ানিটা এত পারফেক্ট হয়েছে, এত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তো এর পারফেক্ট রেসিপিটা এ টু জেড টিপস সহ আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। মূল রান্নার রেসিপিতে চলে যায়। এখানে আমি তেল দিয়ে দিয়েছি এক কাপ, সাথে এক কাপ পেঁয়াজ দিয়েছি। এখানে আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ হবে। এখন পেঁয়াজটা নেড়ে ছেড়ে অনবরত এটা আমি পেঁয়াজের যে বেরেস্তা করে নেব। এখন পেঁয়াজের বেরেস্তা করার জন্য আমি এটা কিছুক্ষণ লো আছে হচ্ছে একটু নেড়ে ভেজে নিয়েছি, হালকা একটু কালার ধরে আসছে। এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়েছি, খুব বেশি না, হাফ চা চামচের মতো চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দর হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা হালকা একটু লালচে কালার হয়ে আসছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটু সাইডে রেখে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ, আর বাকি অর্ধেকটা পরিমাণ হচ্ছে আমি তুলে নিচ্ছি, সেটা হচ্ছে পরে চিকেনের সাথে ব্যবহার করব বিরিয়ানি রান্নার শেষ পর্যায়ে। এখন যে অর্ধেকটা আমি কড়াইতে রেখে দিয়েছি সে অর্ধেকটা পেঁয়াজের সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেন। এখানে আমি আজকে পাঁচশো গ্রাম চিকেন ব্যবহার করছি, আপনারা চাইলে বিফটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে এটা চিকেন দিয়ে রান্না করব। এখন এই যে বেরেস্তাটা আমি উঠে নিচ্ছি, এটা দেখুন কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। আর বাকি অর্ধেকটা বেরেস্তা কিন্তু আমার চিকেনের সাথে রয়ে গেছে। এখানে আমি এক কাপ পরিমাণ টক দই নিয়েছি, টক দইটা ফেটিয়ে এখন হচ্ছে চিকেনের সাথে দিয়ে দিচ্ছি। টক দই অবশ্যই ফেটিয়ে ব্যবহার করতে হবে। এই পর্যায়ে আমি এখানে বিরিয়ানির মশলা প্যাকেটটা দেখাই দিই আপনাদেরকে। এখানে আমি এক প্যাকেট বিরিয়ানির মশলার প্যাকেট পুরোটা ব্যবহার করব। আর কিভাবে এই বিরিয়ানিটা রান্না করতে হবে সেটা প্যাকেটের গায়ে এ টু জেড লেখা আছে। তো আমি সম্পূর্ণ প্রসেসটা ওনাদের ফলো করব না, যতটুকু আমার সম্ভব ফলো করা আমি করছি, আর বাকিটা আমি নিজে সবসময় যেভাবে রান্না করি সেই প্রসেসে রান্না করে নিচ্ছি। এখন এই পুরো মশলাটা আমি হচ্ছে এই চিকেনের ভিতর দিয়ে দিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এটা আমি প্যাকেটের যে লিকুইড মিল্কটা পাওয়া যায় সেটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে বাসায় গরুর দুধ থাকে যেটা, ওইটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এখন হচ্ছে এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি না, হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। এই মশলা একটু লবণ দেওয়া থাকে আমি জানি, সেটা পরে চেক করে যদি লাগে তাহলে হচ্ছে দেব, সেজন্য লবণ পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ আমি চিকেনটা রান্না করে নেব। এ পর্যায়ে চিকেনের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবে তেলটা উপরে ভেসে উঠছে। এটা আমি আরও কিছুক্ষণ লো আছে দমে রেখে দেব। এখন হচ্ছে এই পাশে আমি বিরিয়ানি রান্নার জন্য অন্য অন্য উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম তেল আর আলু দিয়েছি। আলুটা একটু আমি ভেজে নেব। আলুটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা এখন আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি চাল। চালটা দিয়ে সাথে একটু লবণ দিয়ে চালটাকে নেড়ে ছেড়ে ভেজে নেব।
কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে আমি এটা ভেজে নিচ্ছি। ঝরঝরে করে ভাজলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর হয়। আমার চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে ছেড়ে আমি চালটা একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পানি। আমি এখানে যতটুকু চাল ব্যবহার করেছি তার ডাবল পানি ব্যবহার করলে হবে। আপনি যদি দু পট চাল ব্যবহার করেন বা দুই কাপ চাল ব্যবহার করেন, সেই অনুযায়ী চার কাপ পানি দিতে পারেন। পানিটা আমি এখানে গরম পানি ব্যবহার করছি। যে কোনো সময় রান্নার ক্ষেত্রে পোলাও বা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করলে একটু বেশি ভালো হয়, ঝরঝরে সুন্দর হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ দুধ। আমি পানি দেওয়ার সময় কিছুটা পানি পরিমাণে কম দিয়েছি, যেহেতু আমি এখানে দুধ ব্যবহার করব সেটা মাথায় রেখে দুধ আর পানি সমানে মিলে কিন্তু ডাবল পানি বা ডাবল দুধ ব্যবহার করতে পারেন। আপনি যদি পানিটা দ্বিগুণ দিয়ে দেন এরপর আবার দুধ দেন, সেক্ষেত্রে হচ্ছে কি একদম ঝরঝরে হবে না, একটু আঠালো আঠালো হয়ে যাবে। এ পর্যায়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় এইট্টি পার্সেন্টের মতো পানি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অন্য অন্য উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। যে আলুটা ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। তারপর এখানে চিকেনটা যে রান্না করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনের উপর দিয়ে তেলটা ভেসে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম সুন্দর গায়ে গায়ে চিকেনের মশলাটা ছিল। এই অবস্থায় আমি হচ্ছে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এখন হচ্ছে নাড়াচাড়া করে সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা, যে বেরেস্তাটা করে উঠিয়ে রেখেছিলাম অর্ধেকটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর একটু বেরেস্তা আমি রেখে দিয়েছি, এটা সার্ভিংয়ের সময় দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টি। দিয়ে আবারও নেড়ে ছেড়ে সব কিছু মিক্স করে নেব। সব কিছু নেড়ে ছেড়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিচ্ছি। আমার কাছে লবণের পরিমাণটি একটু কম হয়েছে, সেই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে নেড়ে ছেড়ে সবগুলো সাথে মিক্স করে দেব, যাতে ঘিয়ের ফ্লেভারটা পুরোটা খাবারে ছড়িয়ে পড়ে, সেজন্য একটু নেড়ে ছেড়ে মিক্স করেছি। আর লবণটা দিয়েছিলাম সেটাও যাতে মিক্স হয়। এখন এটা আমি এভাবে একটু চেপে, এভাবে করে একটু চেপে হাত দিয়ে, যে প্যাচুলা দিয়ে একটু চেপে এটা আমি হচ্ছে দমে দিয়ে দিচ্ছি। ঢাকনার ভিতরে একটা ছিদ্র ছিল, সেটা একটু টিস্যুর টুকরা দিয়ে আমি এটা বন্ধ করে দিয়ে দশ মিনিট এভাবে দমে রেখেছিলাম, চুলার আঁচটা একদমই লোতে রেখে। এরপর হচ্ছে চুলাটা অফ করে দিয়ে এখন আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর ঝরঝরে পারফেক্ট হয়েছে।
আমি দমে দিয়ে এরপর হচ্ছে দমে থাকা অবস্থায় চুলাটাকে অফ করে দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে দেখুন একটু পানি একদম ঝরঝরা, এমনটাও নয় যে চালের ভিতরে শ্বাস হয়ে রয়ে গেছে, আবার একদম যে গলে গেছে সেরকমই না। এই যে তৈরি হয়ে গেল আমার আজকের বিরিয়ানি রেসিপি। রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে আমি এভাবেই সবসময় বিরিয়ানি রান্না করি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে কীরকম লাগছে জানি না, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে আমার বিরিয়ানিটা কিন্তু লুকটা এত অসাধারণ হয়েছিল আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।